আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। জামাতের একজন নেতা এই NCP কিংবা ছাত্রদের দলকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অর্থাৎ জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। মজার ব্যাপার হলো, এই সমস্ত ব্যক্তিরা যারা এখন বড় বড় বুলি ছাড়ছেন, যারা হুঙ্কার ছাড়ছেন, যারা নানা কথা বলছেন, এই সমস্ত অন্ধ ব্যক্তিদেরকে হাত ধরে টেনে এনে এই মঞ্চে বসিয়েছেন এই তার সন্তানেরা। আর এই সন্তানদেরকে এখন তারা কটাক্ষ করে। আফসোস, দারুণ আফসোস। রাজনৈতিক নেতারা সাধারণত এরকমই হয়। অন্যদিকে এই কঠিন পরিস্থিতিতে যারা সাধারণ ছাত্ররা, সাধারণ মানুষ যারা প্রাণ দেন, যারা রক্তাক্ত হন, আহত হন, ক্ষতিগ্রস্ত হন, যারা আপনজনদেরকে হারান, বিনিময়ে তারা কিছু পায় না। কি পায়? হয়তো বা সামান্য কোন একটা ফ্ল্যাট, নতুবা কিছু টাকা, নতুবা কিছু তাদের গিফট দেওয়া হয়, এর বাইরে আর কিছু দেওয়া হয় না। কিন্তু চিন্তা করে দেখেন তো, এই যে নিহত হলেন, যারা আহত হলেন, অর্থাৎ শহীদ হলেন, এই মানুষগুলা কি এই সামান্য এই জিনিস পাওয়ার আশায় কি সেখানে গিয়েছিলেন? যাননি, কখনো যাননি। তারা সেখানে গিয়েছিলেন এই দেশের সিস্টেমের পরিবর্তনের জন্য। তারা সেখানে গিয়েছিলেন এটি ফ্যাসিস্ট, এটি জুলুমবাজ সরকারের নানা যে অনিয়ম দুর্নীতি সেটাকে প্রতিহত করার জন্য গিয়েছিলেন, এটি সুন্দর বাংলাদেশের জন্য গিয়েছিলেন, ভারত কিংবা অন্য কোনো রাষ্ট্রের মুখাপেক্ষী হওয়ার জন্য নয়। গিয়েছিলেন কারো কাছে গিয়ে ধর্ণা দেওয়ার জন্য নয়, গিয়েছিলেন কারোর মুখের দিকে তাকিয়ে থেকে আবার সংসদে বসার জন্য নয়। স্রেফ গিয়েছিলেন শুধুমাত্র এই সব সিস্টেমের পরিবর্তনের জন্য। আসলে কি তারা তা পায়? পায় না, কখনোই পায় না। চিন্তা করে দেখেন তো, যারা মাত্র শহীদ হয়েছেন বা আহত হয়েছেন তারাই কিছু পাবেন, কিছু পাবেন, কিন্তু বিশাল অঙ্কের যে মানুষগুলা রাস্তায় নেমেছিল, রাজপথে নেমেছিল, গুলের মুখে যারা দাঁড়িয়ে বুক পেতে দিয়েছিল, যারা বেঁচে আছে, যারা ভালো আছে, তাদের যে চাওয়াটা ছিল সেই চাওয়াটা কি তারা পাচ্ছে বা পাবে? নিশ্চয় না।
যদি পাইতো, যদি মূল্যায়ন করা হতো, যদি দেশকে নিয়ে ভাবা হতো, তাহলে এইরকম জঘন্য কথা এই সমস্ত রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে কখনোই আসতো না। যেই ব্যক্তিগুলা সন্তানের হাত ধরে আজকে আলোর মুখ দেখলেন, যে ব্যক্তিগুলা সন্তানের হাত ধরে আজকে মঞ্চে বক্তব্য দিচ্ছেন, সেই ব্যক্তিগুলাই কৃতজ্ঞতা জানাতেও ভুলে গিয়েছেন। তাই তো বলছেন, বাপের আগে সন্তানদের কোনো কিছু না করতে। বাহ, এরকমই যদি বলবেন, এরকমই যদি ধিক্কার করবেন, বঞ্চনা করবেন, তাহলে তো আগেই বলে দেওয়া ভালো ছিল। তাহলে তো এরকম সাধারণ ছাত্র জনতা রাস্তায় যেত না, মার খেত না। যা হচ্ছে হয়ে যাক, তাতে আমার আপনার কারোর দেখার কিছু থাকতো না। অত্যন্ত দুঃখজনক কথা, অত্যন্ত হৃদয় স্ফুলিঙ্গ হওয়ার কথা, যখন এই সমস্ত সিনিয়র ব্যক্তিদের কাছ থেকে এরকম বঞ্চনার কথা শুনি, এরকম ধিক্কারের কথা শুনি। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। এবার আসি ভিন্ন কথায়। 54 বছর এই বাংলাদেশে রাজনীতি করছেন, কোনোদিন কি কখনো কি বিরোধী দলীয় হিসাবে সংসদে বসতে পেরেছেন? কখনো কি এই দলে 300 আসনে মেজরিটি আসন পেয়ে কি প্রধান দল হিসাবে সংসদে কি যেতে পেরেছেন? পারেননি। তো সামান্য এই 4-5টা ডাকসু রাকসু ফাকসু জিতেই আপনি এত অহংকার, আপনি মসজিদে এটা করবেন, অমুক জায়গায় ওটা করবেন, হিন্দুদের ওখানে যাবেন, দাঁড়িপাল্লায় ভোট নিবেন, পূজা রোজা সব এক করে দিবেন, ইসলামকে আপনি নানাভাবে কটাক্ষ করাবেন, শির করবেন। বাহ, এত অহংকার ভালো না। এখনো ক্ষমতায় যাননি, মাত্র 4টা 5টা বিশ্ববিদ্যালয়ের এই সামান্য কিছু জায়গা আপনারা জিতেছেন। রাজনীতির যে মহাসাগর, সেই সাগরে এখনো যাননি, বহুত দেরি আছে। সামনে নির্বাচন, কিভাবে যাবেন সেই হিসাব কষেন। এই সমস্ত অবাঞ্ছিত কথা বলে মানুষকে রাগিয়ে নেবেন না, এতে মানুষ ভালো চোখে আপনাদেরকে দেখবে না, কখনোই দেখবে না। হয়তোবা হতে পারে এবার আপনি জিতেছেন, অসংখ্য আপনি সিট পেয়েছেন, সংসদে গিয়েছেন, কিন্তু মনে রাখবেন এক মাঘে শীত কখনো যায় না। সুতরাং ইসলামকে ব্যবহার করে মানুষের সাথে ধোঁকাবাজি করে, রাজনৈতিক দলগুলির সাথে প্রতারণা করে আপনি ক্ষমতায় যাবেন আর দীর্ঘ সময় সেই ক্ষমতায় থাকবেন, এটা ভাবার কিছু নাই। কারণ আপনার থেকেও বহু বাঘা বাঘা রাজনৈতিক দল এই বাংলাদেশে ছিল, যাদের আজকে বিতাড়িত হতে তারা বাধ্য হয়েছেন। সুতরাং রাজনৈতিক দলের ব্যক্তিরা যারা আছেন, যারা সামনে দাঁড়িয়ে গুলি খেয়ে যারা শহীদ হয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের যে সম্মানটুকু পাওয়ার দরকার, সেই সম্মানটুকু দিয়ে রাজনীতি করবেন। অযথা এই বাপের আগে যাওয়ার যেই বাক্য আপনারা প্রকাশ করেছেন, এ ধরনের কথা বলা থেকে বিরত থাকবেন। তা না হলে এই জনগণ আবার উল্টাতে দেরি হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।